Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ৬৫ পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। বন্ধু বা বান্ধবীর বাল্য বিবাহ যেভাবে রোধ করব, নমুনা ছক। প্রথমে আমরা আমাদের ইউনিয়ন পরিষদের মেম্বার ও চেয়ারম্যানকে বিষয়টি জানাবো। এরপর উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা ও উপজেলা নির্বাহী অফিসারকে লিখিত আকারে বিষয়টি জানাবো এবং বাল্য বিবাহ রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করব। এরপর নির্দিষ্ট দিনে স্কুলের বন্ধু বান্ধব, শিক্ষক ও অন্যান্য ব্যক্তিবর্গকে নিয়ে বিবাহের অনুষ্ঠানে উপস্থিত হব। ৬৬ পৃষ্ঠা। এবার আমরা সবাই মিলে এই আনন্দ উদযাপন করব। আমাদের সবার ইতিবাচক অভিজ্ঞতা দিয়ে কৈশোরের আনন্দ নামে একটি দেয়াল পত্রিকা তৈরি করব। নমুনা দেয়াল পত্রিকা। একদিন আমি ও আমার চাচাতো ফুফাতো ভাই বোনেরা মিলে ঠিক করি দাদা দাদিকে তাদের বিবাহ বার্ষিকীতে কিছু আয়োজন করে সারপ্রাইজ দেব। তাই আমরা সবাই মিলে আমার বাবা ও চাচার কাছে যাই। আমাদের পরিকল্পনা তাদেরকে বললে তারা অনেক খুশি হয় এবং আয়োজন করার জন্য কিছু টাকা দেয়। এরপর আমরা সবাই বিবাহবার্ষিকী আয়োজনের কাজে লেগে পড়ি। আমরা সবাই বাসার ছাদে উঠে ছাদ পরিষ্কার করে এরপর সেখানে ছোট একটি স্টেজ বানাই যাতে দাদা দাদি মিলে কেক কাটতে পারে। স্টেজ বানাতে আমাদের ২ দিন সময় লেগেছিল। এই ২ দিনে আমরা ভাই বোনেরা মিলে অনেক আনন্দময় সময় কাটিয়েছিলাম, যেটা এর আগে কখনো আমাদের সুযোগ হয়নি। দাদা দাদির বিবাহবার্ষিকীর দিন তারা অনেক খুশি হয়ে আমাদের সবার অনেক প্রশংসা করেছিলেন। তাদের কথাগুলো শুনে আমি যে কি পরিমাণ খুশি হয়েছিলাম সেটা আসলে বলে বোঝানোর মতো নয়। এখানে তোমাদের নাম দিবে, নাম, শ্রেণী, রোল এবং কোন শিফটে তোমরা পড়াশোনা করতেছো সেটা দিয়ে দিবে। এরপরে দেখো এখানে বলেছে, আমার জীবনের অন্যতম একটি আনন্দময় অভিজ্ঞতা হয় যেদিন আমি প্রথম সাইকেল চালানো শিখি। ওই সময় আমাদের এলাকায় আমার যত বন্ধুরা ছিল তারা সবাই সাইকেল চালাতে পারতো, কিন্তু আমি পারতাম না বলে ওরা অনেক সময় আমাকে নিয়ে হাসাহাসি করত। একদিন ফুফাতো ভাইয়ের সহায়তায় তার সাইকেল নিয়ে আমি চালানোর চেষ্টা করি। মাঠে কয়েকবার সাইকেল নিয়ে পড়ে গেলেও কিছু সময় চেষ্টা করার পর আমি সাইকেল চালাতে সফল হই। তখন আমার ভাই আমাকে একদিনের জন্য তার সাইকেলটি দেয় আরও প্র্যাকটিস করার জন্য। এরপর আমি বিকেলে বন্ধুদের সামনে সাইকেল চালিয়ে তাদের পুরোপুরি অবাক করে দিই। এই দিনটি ছিল আমার কৈশোরের অনেক বেশি আনন্দের দিন। দিনটির কথা মনে হলে আমার মন অনেক ভালো হয়ে যায়। এখানে তোমাদের নাম দিবে।
নাম, শ্রেণী, রোল এবং শিফট দিবে। আমি যখন পঞ্চম শ্রেণীতে পড়তাম তখন আমাদের এলাকায় একটি ব্যাডমিন্টন টুর্নামেন্ট হয়েছিল। ওই সময় আমার মামা আমাদের বাসায় বেড়াতে এসেছিল। তাই আমি ও আমার মামা মিলে একটি দ্বৈত দল গঠন করে ব্যাডমিন্টন টুর্নামেন্টে অংশগ্রহণ করি। মামার অসাধারণ পারদর্শিতায় আমরা পুরো টুর্নামেন্ট অপরাজিত থেকে বিজয়ী হই। বিজয়ী হওয়ার প্রাইজ মানি দিয়ে আমার মামা আমাকে একজোড়া নতুন জুতা উপহার দিয়েছিল। উপহারটি পেয়ে আমি অনেক খুশি হয়েছিলাম এবং মামাকে জড়িয়ে ধরেছিলাম। দেয়াল পত্রিকা এখানে তোমরা 2024 দিবে। কৈশোরের আনন্দময় অভিজ্ঞতা। সামাজিক সচেতনতায় আমার লিফট ও পোস্টার। নমুনা উত্তর। সামাজিক সচেতনতায় আমার লিফলেট ও পোস্টার। সচেতনতা বৃদ্ধি করি, সুন্দর কৈশোর করি। এখানে তোমাদের বিদ্যালয়ের ছবি দিয়ে দিতে পারো। তারপরে তোমাদের স্কুলের লোগো এখানে দিয়ে দিতে পারো। র্যালি ও পথসভা, স্থান বাদামতলা রোড, মাদারীপুর। তারিখ দিয়ে দেবে এখানে 2024 এবং তোমাদের মতো করে তোমরা তারিখটা বসিয়ে নেবে। আপনারা সকলেই র্যালিতে অংশগ্রহণ করে সামাজিক সচেতনতা বৃদ্ধির মাধ্যমে সুন্দর কৈশোর গড়ে তুলতে সহযোগিতা করুন। আয়োজনে শিক্ষার্থীবৃন্দ, ইউনাইটেড ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয়, মাদারীপুর। তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম লিখবে এখানে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।